আসসালামু আলাইকুম সভাপতি সাহেব।
ওয়ালাইকুম আসসালাম।
সভাপতি সাহেব, এই মাসের বেতনটা তো দিলেন না।
আর বেতন দেব কি? বেতন আমার দ্বারা চাচ্ছেন কেন? বেতন তো চাবেন সেক্রেটারির কাছে। একেই তো আপনি আমার ব্যবসার লাল বাতি জ্বালায় দিচ্ছেন, আবার আমার কাছেই বেতন চাচ্ছেন। যায় সেক্রেটারির কাছ থেকে বেতন নেন, যান।
আচ্ছা সভাপতি সাহেব, আপনার ব্যাপারটা আমি দেখতেছি, আপনি একটু দাঁড়ান। সভাপতি সাহেব নেন, সুদ খাওয়া হালাল, যান আপনারা আমি লিখে দিলাম।
ধন্যবাদ ইমাম সাহেব, এই কাজটা যদি আপনি আগে করতেন তাহলে আপনার যে আমি কি করতাম আপনি জানতেনই না। আপনার বিষয়টা আমি দেখতেছি আর দেখবানি, আপনি আর এই নিয়ে কোনো চিন্তা করেন না, যান আপনি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ দাঁড়াও, তুমি যে টাকা নিলে তা সেই টাকার তো সুদ এখনো দিলা না, মাস তো চলে গেছে, কি সমস্যা কি বলো? আমার সুদের টাকাটা তো দিতে হবে।
ভাই গাড়িটা পুরনো হয়ে গেছে তো, খালি সমস্যা হচ্ছে, আজ এই সমস্যা কাল ও সমস্যা। আসি ভাই একটু ঝামেলার মধ্যে, বুঝছেন? আপনারে সামনের মাসে লাভের টাকাটা দিয়ে দিবানি, পৌঁছায় দিবানি, আপনার টেনশন নেওয়া লাগবে না, যান ভাই।
ঠিক আছে ঠিক আছে, আসল দিতে পারো আর না পারো তাতে আমার কোনো সমস্যা নাই, কিন্তু আমার প্রত্যেক মাসে সুদ দেওয়াই লাগবে, কিন্তু সুদই আমি চাই। ঠিক আছে যাও, সামনের মাসে একসাথে ডবল সুদ দিয়ে দিও।
পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে এইভাবে সুদ খাই, নিচে টাকা বিপদে পড়ছি দিবানি।
ইমাম সাহেব মাস তো চলে গেছে, এনেন এই মাসের টাকা, আর এই যে নেন, এটা আমি খুশি হয়ে আপনারে দিলাম। আরো যদি কিছু লাগে আপনি আমারও বলবেন, আমি দেখবো, আমি সভাপতি আছি না, আপনার যা লাগে আপনি আমার খালি বলবেন, আমি দেখবো। আমার ব্যবসা রমরমাট, আপনার যা লাগে আপনি বলবেন। আসি, আসসালামু আলাইকুম।
জুয়েল, তুমি খুব সুন্দর কাজ করেছো যে তোমার ছেলেটাকে মাদ্রাসায় দিয়েছো, আমি শুনে খুব খুশি হয়েছি। আসলে মা বাবা মারা গেলে ছেলে মেয়েরা যদি Islamic শিক্ষাটা পায়, এটা একটা বড় আমল। ছেলে মেয়েরা মা বাবার কবরের কাছে যে কান্নাকাটি করে, এটা যে কি জিনিস, আমি খুব খুশি হয়েছি ভাইটি, খুব খুশি হয়েছি। ভালো কাজ এগুলো।
জুয়েল ভাই আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। ভাই কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম।
আসসালাম, ভালো আছেন ভাই?
জি ভাই। তাজুল ভাই, সুদি যে টাকা নিলেন, টাকা তো নিলেন, সে টাকা তো এখনো দিলেন না, কি সমস্যা কি?
আলামিন ভাই কি আর বলবো, ছেলেটারে গত সপ্তাহে মুসলমানই দিছে, টান টান যাচ্ছে, সামনের মাসে দিয়ে দিবানি ভাই।
ভাই অত কিছু বুঝি না ভাই, আপনি আমার আসল দেন আর না দেন, আমার সুদটা প্রতি মাসে পৌঁছায় দেবেন, ঠিক আছে? বুঝতে পারছেন? আমার সুদটা আগে, আসল আপনি দুই বছর পরে দেন, তাতে কোনো সমস্যা নেই।
আলামিন ভাই, আপনি একজন মসজিদের সভাপতি হয়ে টুপি পাঞ্জাবি পরে সুদের ব্যবসা করেন, এগুলো তো ভালো না ভাই। এ কি ব্যবসা শুরু করেছেন আপনি? আপনি কি জানেন না সুদ খা হারাম?
কে বলেছে সুদ খাওয়া হারাম? সুদ খাওয়া হালাল। আমাদের মসজিদের ইমাম সাহেব আমাকে বলেছে সুদ খাওয়া হালাল।
কি বলেন? সে ছোটবেলার থেকে শুনে আসতেছি যে সুদ খা হারাম, আর আপনি বলতেছেন যে ইমাম সাহেব বলেছে যে সুদ খা হালাল। চলেন তো, কোন ইমাম সাহেব বলেছে? চলেন ইমাম সাহেবের কাছে। জুয়েল ভাই আসেন। ইমাম সাহেব একটু বাইরে আসেন তো। ইমাম সাহেব একটু পাশে আসেন, আপনার সঙ্গে একটু গুরুত্বপূর্ণ কথা আছে, পাশে আসেন। ইমাম সাহেব, সুদ খা হালাল এটা আপনি কোন আইনে পাইছেন, কোন হাদিসে পাইছেন? আপনি যে লিখিত দিয়েছেন ওই আইন আপনি কোথায় পেয়েছেন, আমাকে একটু দেখান।
দাঁড়ান দাঁড়ান,
কি দাঁড়াবে ইমাম সাহেব, আপনি কোথায় পাইছেন
একটু অপেক্ষা করেন, দাঁড়ান বলছি, দাঁড়ান,
সুদকা হালাল? আপনি কোথায় পাইছেন? আপনি দলিল হাজির করেন।
একটু অপেক্ষা করেন, একটু অপেক্ষা করেন তুহিন ভাই, একটু অপেক্ষা করেন আপনারা। তুহিন ভাই, সভাপতি সাহেব রে আমি যে কাগজটা দিছি আপনারা একটু দেখেন ওইখানে কি লেখা আছে।
হয়তো আলামিন ভাই দেখেন, সুদ খা তো হালাল, দেখেন জুয়েল ভাই।
আলামিন ভাই আপনি তো ঠিক কথা বলেছেন, সুদকা হালাল। আপনি কাগজটা ঠিক মতো দেখেন ভাই।
ইমাম সাহেব এ কি করেছেন? এ কি আমি আমি তো বুঝলাম না ইমাম সাহেব কি কি বুঝলেন একটু বলো।
সুদ খাওয়া হালাল কাদের জন্য? ফাসিকদের জন্য, মুনাফিকদের জন্য, আমাদের মুসলমানদের জন্য নয়। আর আপনি পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়েন, আপনি সভাপতি মসজিদের, আপনি যদি সুদ খান তাহলে কি এটা ভালো দেখায়? সভাপতি সাহেব, এটা আপনি বড় অন্যায় কাজ করেছেন, আপনি এর থেকে বের হয়ে আসেন। এর আগেও আপনাকে অনেকবার বুঝিয়েছি, আপনি তো আমার কোনো কথাই শোনেন না।
ইমাম সাহেব, আমি আমার ভুল বুঝতে পারছি, আপনি আমাকে ক্ষমা করে দিবেন এবং আমি আর জীবনে কোনোদিন সুদ খাবো না।
আর খাওয়ার চেষ্টাও করব না। আর তারপরে মনে করেন যে আপনার বেতনটা যে আমি আটকায় রাখছিলাম, এর জন্য আমি আপনার কাছে ক্ষমা চাচ্ছি। যে আপনার বেতন আপনি সময় মতোই পাবেন।
সভাপতি সাহেব, আপনি তো আপনার নিজের ভুল বুঝতে পেরেছেন। চলেন, নামাজের টাইম হয়ে গেছে, নামাজে যাই।
আল্লাহ তাআলা বলেন, হে ইমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো এবং লোকদের কাছে তোমাদের যে সুদ বাকি রয়ে গেছে তা ছেড়ে দাও, যদি তোমরা ঈমান এনে থাকো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সুদের সত্তরটি স্তর রয়েছে। সবচেয়ে নিম্ন স্তরটি হলো নিজের মায়ের সাথে জেনা করার মতো ঘৃণিত গুনাহের কাজ। আসুন আমরা সকলে মিলে আল্লাহ রাব্বুল আলামিন ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশিত পথে চলি। আল্লাহ আমাদের সবাইকে সুদমুক্ত থাকার তৌফিক দান করুক, আমিন। বন্ধুরা, আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন এবং youtube চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের ভালোবাসা এবং সাপোর্ট পেলে আমরা আরও ভালো ভালো ভিডিও আপনাদের উপহার দিতে পারবো। ধন্যবাদ।